পাকিস্তানের সাবেক অধিনায়ক বাবর আজম অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে নিজের প্রথম মৌসুমেই বেতন নিয়ে রেকর্ড গড়েছেন। সিডনি সিক্সার্সের সঙ্গে তার চুক্তি বিবিএল ইতিহাসে অন্যতম ব্যয়বহুল চুক্তি হিসেবে ধরা হচ্ছে। সূত্র জানায়, বাবরের পারিশ্রমিক প্রায় 10 কোটি পাকিস্তানি রুপির কাছাকাছি, যা প্লাটিনাম ক্যাটাগরির ভিত্তিমূল্য 7.75 কোটি রুপি থেকে উল্লেখযোগ্য পরিমাণ বেশি। এই অর্থমূল্য বাবরকে চলতি মৌসুমে বিবিএল এর অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত খেলোয়াড় হিসেবে পরিণত করেছে। 2025 সালের মৌসুমে বাবর আজম প্রথমবারের মতো বিবিএল এ অংশগ্রহণ করতে যাচ্ছেন। সিডনি সিক্সার্স তাকে প্লাটিনাম ক্যাটাগরি থেকে প্রি সাইনিং সুবিধার আওতায় দলে নিয়েছে। লিগের অফিসিয়াল ড্রাফট 19 জুন আগেই প্রতিটি দল একজন করে বিদেশি খেলোয়াড়কে নেওয়ার সুযোগ পেয়েছে। সেই সুযোগকে কাজে লাগিয়েছে সিক্সার্স। বাবর আজমের অন্তর্ভুক্ত সিডনি সিক্সার্সের জন্য একটি বড় প্রাপ্তি বলেই মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। আন্তর্জাতিক ক্রিকেটে 10,000 রানের মাইল ফলক স্পর্শ করা বাবর টি-20 ও ওডিআই ফরম্যাটে অন্যতম ধারাবাহিক একজন নির্ভরযোগ্য ব্যাটার হিসেবে বিবেচিত। 2019 থেকে 2024 সাল পর্যন্ত পাকিস্তান দলের অধিনায়কত্ব করা বাবর আজমের নেতৃত্বে দিয়েছে দলকে বেশ কিছু বড় মঞ্চে সুযোগ। তার অধিনায়কত্ব পাকিস্তান দল 2021 সালে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল এবং 2022 সালে ফাইনালে পৌঁছেছিল। এছাড়া 3 আইসিসি বর্ষসেরার পুরস্কারও পেয়েছেন 2022 সালে। 2022 সালে ICC men's cricketer of the year এবং টানা 2 বছর 2021 এবং 2022 ICC one day cricketer of the year নির্বাচিত হয়েছেন বাবর আজম। সিডনি সিক্সার্সের এক কর্মকর্তা বলেন, বাবরের মতো একজন বিশ্বমানের ব্যাটসম্যান আমাদের স্কোয়াডে থাকা আমাদের শিরোপার সম্ভাবনা আরও বেড়ে গেল। তার অভিজ্ঞতা ও ম্যাচ জেতানোর সামর্থ্য দলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বাবরের সুনাম রয়েছে চাপের মধ্যে শান্ত থেকে ইনিংস করার। বিগ ব্যাশের মতো প্রতিযোগিতামূলক পরিবেশে এমন খেলোয়াড়ের উপস্থিতি যে কোনো দলের জন্য বড় এক সম্পদ। সিডনি সিক্সার্স আগে থেকেই সফল একটি দল হিসেবে পরিচিত। বাবর আজমের আগমন দলটি আরও শক্তিশালী হলো। এখন শুধু অপেক্ষা তার অভিষেকের, যেটি হতে যাচ্ছে 2025 সালের মৌসুমেই। পাকিস্তানি সমর্থকদের মধ্যে এই খবর ব্যাপক উচ্ছ্বাস দেখা গিয়েছে, কারণ দীর্ঘদিন ধরে বাবর বিবিএল এ খেলার অপেক্ষায় ছিলেন। সব মিলে বাবর আজম এই রেকর্ডের পরিমাণ চুক্তিতে শুধুমাত্র তার ক্যারিয়ারের নতুন অধ্যায় নয়, একই সঙ্গে বিবিএল এ উপমহাদেশের তারকা ক্রিকেটারদের ক্রমবর্ধমান প্রভাবও একটি বড় প্রমাণ। দর্শক, আপনাদের কি মনে হয় বাবরকে এই অর্থ দেওয়া যৌক্তিক? বাবর কি পারবে সিডনি সিক্সার্সের আশা পূরণ করতে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।